Hi guys, welcome back my video, another blog ভিডিওতে পূর্ণিমা ব্লগে স্বাগত। আজকে ব্লগের প্রথমে শুরুতে বলে রাখি যে যে পূর্ণিমা মিডিয়া চেঞ্জ হয়ে নাম আবার পূর্ণিমা ব্লগ হয়েছে। এখন থেকে বেশি করে ব্লগ ভিডিও আসবে। শরীরটা খুব খারাপ, আজ আর রিল ভিডিও করতে বেরোয়নি, তো বাড়ির আশেপাশে বসে ব্লগ করছি। দুজনে বসে আছি, আমি আর আমার বাড়ির লোক। আর ফেসবুকে পেজে যে নামটি ছিল সেটাই আছে, বেশি দূরে যাব না, আর ব্লগ মিনি ব্লগটু বেশি করব না, মিনি ব্লগ আকারে আজকে উপস্থাপনা করব। এরপর থেকে ব্লগ ভিডিও আকারে বেশি ভিডিও পাওয়া যাবে। শরীর খুবই খারাপ, ঠান্ডা মান্ডা লেগেছে, তো রিল ভিডিও করতে আর বেরোয়নি, কমেডিয়ান রিল। আর বসে আছি লাইনের ধারে বাড়ির পাশে, এই পেছনে রেল লাইন, আর এই দূরে রাস্তা চলে গেল কাইন পেছন দিকে, এই আম গাছ। আর এখন আমরা লাইনের দিকে আছি। কেমন লাগে আমাদের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেল পূর্ণিমা মিডিয়া সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এইটুকুই মিনি ব্লগ, আবার দেখাবে অন্য ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পূর্ণিমা মিডিয়া সাবস্ক্রাইব করুন। Tata guys, bye bye.